বন্ধুরা, আজ হঠাৎ করে ঢাকা সদরঘাট এলাকার সেই বুড়ীগঙ্গা নদীতে আমি চলে আসলাম। আমি ঠিক নদীর এই পারে তেলঘাট বা অলিনগর একটি এলাকা আছে দক্ষিণ কেরানীগঞ্জের, সেই দিক থেকে আমি ধীরে ধীরে সদরঘাটের ঠিক শ্যামবাজারের দিকে আমি অতিক্রম করছি। তো অতিক্রম করাকালে নদীর বিভিন্ন লঞ্চ এই রাস্তা দিয়ে প্রবাহমান হচ্ছে, তার সাথে সাথে কচুরিপানা দেখে কি যে ভালো লাগছে আপনাদের বলার মতো না। বুড়ীগঙ্গা নদীতে এই প্রথম আমি নৌকায় নদীর এপার হতে ওপারে গমন করছি। মাঝি দেখুন, মাঝিও আমার দিকে তাকিয়ে আছে, আমার ভিডিওর দৃশ্যটুকু উনি উপভোগ করছেন।
এই লেগে গেল, আয় হায় রে।
আর আমি শুধু নদীর প্রবাহমান সেই গতিধারাকে উপভোগ করছি। আর প্রচুর কচুরি পানা আমার চারপাশে, আমার ডানে, আমার বামে। তারপরেও আমি মাঝিকে বারবার আমার ক্যামেরায় ক্যামেরা বন্দি করছি।
বুড়ীগঙ্গা, বুড়ীগঙ্গা।
আর নদী প্রবাহমান সেই প্রবাহিত ধারাগুলো উপভোগ করছি। বারবার শুধু মনে হচ্ছে বুড়িগঙ্গায় তো আমি এই প্রথম, নিজেকে বড্ড ভয় ভয় লাগছিল, কিন্তু তারপরেও একটু সাহস জুগিয়ে একটু একটু করে অতিক্রম করলাম।